নমস্কার দর্শক বন্ধু, নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আজকের এই আলোচনায় আমি এমন একটি দিনের কথা বলবো যেদিন ঠাকুর তার কোনো এক প্রতিবেশীর সাথে বাক্যালাপ করছেন। তো সেই কথোপকথন চলাকালীন সেই এক প্রতিবেশী ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে আমরা পাপী, আমাদের কি হবে? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার উত্তর দিচ্ছেন, তাঁর নাম গুণকীর্তন করলে দেহের সব পাপ পালিয়ে যায়। দেহ বৃক্ষ পাপ পাখি, তাঁর নাম কীর্তন যেন হাততালি দেওয়া। হাততালি দিলে যেমন বৃক্ষের ওপরের পাখি সব পালায়, তেমনি সব পাপ তার নাম গুণ সংকীর্তন করলে চলে যায়। একটু ভালো করে বললে, আমাদের দেহ বৃক্ষ অর্থাৎ আমরা যে দেহ নিয়ে জন্মগ্রহণ করেছি, সমস্ত পাপ সেই দেহ করে। যদি আমরা নাম গুণকীর্তন করি তাহলে অনেকটা হাততালি দেওয়ার মতো কাজ হয়। কোনো একটা গাছের কাছে গিয়ে যদি আমরা হাততালি দিই তাহলে দেখা যাবে যে সেই গাছে যদি পাখিরা বসে থাকে তারা উড়ে চলে যায়। ঠিক তেমনভাবেই অতি সহজে যদি আমরা নাম গুণকীর্তন করি, আমাদের পছন্দের ভগবানের, পছন্দের ঠাকুরের, পছন্দের ঈশ্বরের কিংবা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের, তাহলে আমাদের দেহবৃক্ষ থেকেও সেই পাপ নামক পাখিরা পালিয়ে যাবে। ঠাকুর উপমা দিচ্ছেন, আবার দেখো মেঠো পুকুরের জল সূর্যের তাপে আপনা আপনি শুকিয়ে যায়, তেমনি তার নাম গুণ কীর্তনে পাপ পুষ্করিণীর জল আপনা আপনি শুকিয়ে যাবে। মেঠো পুকুরের জল সূর্যের ভীষণ তাপ পেলে কি হয় না, শুকিয়ে যায়। ঠিক সেরকমভাবেই নাম গুণকীর্তন যদি আমরা করি তাহলে আমাদের পাপ পুষ্করিণীর জল, আমরা যত পাপ করেছি আমাদের সমগ্র জীবন ধরে, সমগ্র জীবন বলতে আমি বলতে চাইছি জন্ম জন্মান্তর ধরে আমরা যা পাপ করে এসেছি, সেই পাপ পুষ্করিণীর জলও আপনা আপনি শুকিয়ে যাবে। পাপ পুষ্করিণী মানে প্রচুর পাপ, সেই পাপের ঘোড়া থেকে সব পাপ সেই নাম গুণ কীর্তন শুষে নেবে। ঠাকুর বলছেন রোজ অভ্যাস করতে হয়। সার্কাসে দেখে এলাম ঘোড়া দৌড়চ্ছে, তার ওপর বিবি এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। কত অভ্যাসে ওটা হয়েছে বলতো? আর তাকে দেখবার জন্য অন্তত একবার করে কাঁদ। অর্থাৎ ঠাকুর দুটো উপায় বলছেন। সমগ্র ভাবে তাকে পাওয়ার জন্য। সুতরাং আমরা পাপী, এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে একটা লক্ষ্য স্থির করে নিতে হবে, সেটা হচ্ছে ঈশ্বরকে পাওয়া, তাঁর কাছে যাওয়া। আর তাঁর কাছে আমরা অতি সহজে কিভাবে যেতে পারি না, ভক্ত হিসেবে যেতে পারি। ঠাকুর এই প্রসঙ্গে নারদীয় ভক্তির কথাও বলেছেন। নারদীয় ভক্তি হচ্ছে কোনো কিছু বাজবিচার না করে ভক্তি, একদম অন্তর থেকে ভক্তি, কোনো কিছু চাওয়া নয়, পাওয়া নয়, জীবন রসাতলে চলে যাক সেই ভক্তি, সেই বিশ্বাস। দুটো উপায়ের কথা ঠাকুর বলেছেন, এক হচ্ছে অভ্যাস আর এক হচ্ছে অনুরাগ। অনুরাগ বলতে তাকে দেখার জন্য চরম ব্যাকুলতা। আমাদেরকে অভ্যাস করতে হবে তাকে স্মরণ মনন চিন্তন করা, আর অনুরাগ আনতে হবে। তার চিন্তন, তার ভাবনা, তাকে দেখা, তার সাথে বেশি সময় কাটানোই আমাদের অন্তরে ধীরে ধীরে অনুরাগের জন্ম দেওয়াবে। যার অন্তরে যত অনুরাগ, তার তত ব্যাকুলতা, তার তত প্রেম, সে তত তাড়াতাড়ি ঈশ্বর ভাব লাভ করতে পারে, ঈশ্বর ভাব অনুভব করতে পারে। আজকের এই আলোচনা আমি গ্রহণ করেছি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর প্রথম পরিচ্ছেদ থেকে, যেটা কিনা আঠেরোশো তিরাশি সালে লেখা হয়েছিল আঠেরোই ফেব্রুয়ারি। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আলোচনা আমাকে মন্তব্য করে জানাবেন। আগামী পর্বে আবারও নতুন কোনো কথা নিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন আর চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর লাইক কমেন্ট করবেন। আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন।